এটা পুষ্টিগুণে ভরা খুবই টেস্টি Recipe.
আজ বানাবো পালং পনির, তাই বসলাম পালং শাক নিয়ে। আমরা ভাবি পালং পনির বানানো মনে হয় অনেক ঝামেলা, কিন্তু এমনটা নয়। কিন্তু খুব সহজে এই পালং পনির বানিয়ে নেওয়া যায় আর খেতেও লাগে খুব সুস্বাদু। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাই প্রথমে পালং শাকগুলোকে একটু বড় বড় করে কেটে নেব। পালং শাকগুলো কাটার পর এবার আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো নোংরা বা বালি না থাকে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ে নিয়ে নেব জল। এবার ধুয়ে নেওয়া পালং শাকটাকে কড়াইয়ে দিয়ে দেবো। এবার অল্প সিদ্ধ করার জন্য গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে ঢেকে দেবো। পালং শাকটাকে সিদ্ধ চাপিয়ে দিয়ে এই ফাঁকে আমি পনিরটাকে কেটে নেব। দেখুন ঠিক এরকম পিস পিস করে কেটে নেব। পনির সব কাটা হয়ে গেছে। এবার আমি পালং শাকটা কেমন হয়েছে দেখে নেব।
এই রান্নাতে পালং শাকটা শীষ ছাড়া নিতে হবে।
দেখুন ঠিক পালং শাকটাকে এরকম করে সিদ্ধ করে নিতে হবে।
এবার এরকম কোনো ছিদ্রওয়ালা বাটি বা ছাঁকনা নিতে হবে।
এবার একটা গামলার মধ্যে আমি কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো একটা ঝাঁঝরি বাটি। এবার এই পালং শাকগুলোকে তুলে নিয়ে আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। শাকটাকে নামিয়ে আমি কড়াইয়ে আবার একটু জল নিয়ে নেব। এবার এই জলে পনিরটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লো রেখে পনিরটাকে আমি 4-5 মিনিট গরম জলে রাখবো। এরকম করে নিলে পনিরটা একটু নরম হবে
আর পনির থেকে দুধের গন্ধটাও চলে যাবে।
পনিরটাকে গরম জলে দিয়ে এই ফাঁকে আমি এখানে হাফ ইঞ্চি আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নেব। এবার পালং শাকটাকে জল থেকে তুলে নিয়ে পেস্ট করার জন্য মিক্সার বলে নিয়ে নিচ্ছি। পালং শাকটা পেস্ট করার সময় এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দেবো সামান্য লবণ। আর এদিকে পনিরটাও খুব সুন্দর ফুলে উঠেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে গরম জল থেকে তুলে নেব। পনিরটাকে জল ঝরাতে রেখে এদিকে আমি পালং শাকটাকে পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম ভাবে দেখুন। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে দিয়ে এদিকে আমি পনিরটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। পনির না ভেজেও আপনারা পালং পনির রান্না করতে পারেন, তবে আমি একটু ভেজে নিলাম। একটু ভেজে নিলে পনিরটা খেতে বেশি ভালো লাগে। দেখুন ঠিক এরকম হালকা করে ভেজে তুলে নেব। এবার পনির ভাজার পর কড়াইয়ে যে তেল রয়েছে ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো টমেটো পেস্ট আর দেবো আদা পেস্ট। এই রান্নাটা আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন, কিন্তু আমি এই রান্নাটা নিরামিষ করছি তাই এর মধ্যে আর পেঁয়াজ দিলাম না। আর আপনারা যদি পেঁয়াজ দেন তাহলে ফোড়নের পরে পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সঙ্গে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর লাগছে জিরের গুঁড়ো। এবার শেষে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে 3-4 মিনিট কষাবো। তবে কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ঘরের তৈরি ভাজা মশলা দিয়ে আরও 1 মিনিট কষাবো। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পেস্ট করে নেওয়া পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকে পেস্ট করে নেওয়া বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। আমি আরও কিছুটা জল দিয়ে গ্রেভির পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে পালং পনিরটা খেতে খুবই ভালো লাগে। এবার কসুরি মেথিটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ফোটার অপেক্ষা করব। পালংয়ের গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পনিরটাকে দিয়ে দেবো। পনিরটা দেওয়ার পর নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি 5-7 মিনিট একটু রান্না করব। এই রান্নাটাই কিন্তু ঝোল হবে না, গ্রেভিটা একটু মাখা মাখাই থাকবে। এই সময় আমি লবণটাকে চেক করে নেব। খুব সহজেই হয়ে গেল তো পালং পনির। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য গরম মশলা,
সঙ্গে একটু ঘি বা বাটার দিলে খুবই ভালো হয়।
আর দেবো সামান্য ঘি।
এই ঘিটা দিলে পালক পনিরটা খেতে এতটাই ভালো লাগবে যে
সবাই খেয়ে আপনার খুবই প্রশংসা করবে। তাই এই পালং পনিরটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
ঘিটা দেওয়ার পরে এবার আমি নামিয়ে নেব। এবার এই পনিরটাকে আমি গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করব। দেখবেন সবাই খেয়ে খুব খুশি হবে। কালকে আসছে আরও একটি নতুন সহজ Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলো দেখতে থাকুন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে হাইপ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আর সকল বন্ধুরা খুব ভালো থাকবেন।